800 কোটির এই পৃথিবীর জনসংখ্যায় ভাষা রয়েছে 7159টি। রাষ্ট্রসংঘের স্বীকৃতিপ্রাপ্ত 195টি দেশ অন্তর্ভুক্ত হলেও শুধুমাত্র 7টি ভাষা জনপ্রিয়তার শীর্ষে। সম্প্রতি রাষ্ট্রসংঘের ঘোষিত পরিসংখ্যানে 2025 সালে সবচেয়ে বেশি ব্যবহারকারী ভাষা হিসেবে শীর্ষস্থান দখল করল ইংরেজি ভাষা।
মানুষ মনের ভাব প্রকাশ করে তার ভাষার মধ্য দিয়ে। প্রায় 800 কোটি জনসংখ্যার পৃথিবীর 195টি দেশের মানুষের পৃথক পৃথক ভাষা রয়েছে। যদিও সেক্ষেত্রে পৃথিবীতে বর্তমানে রাষ্ট্রসংঘের পরিসংখ্যান অনুযায়ী মোট ভাষার সংখ্যা 7159টি। মানুষের সংখ্যার উপর ভিত্তি করে ভাষাগুলোকে ভিন্নভাবে শ্রেণীভুক্ত করা হয়েছে। তবুও তারই মধ্যে বেশ কিছু ভাষা বিলুপ্তির পথে, আবার কিছু কিছু ভাষা তৈরি হচ্ছে নতুন করে। তবে সেক্ষেত্রে তার জনপ্রিয়তা খুবই নগণ্য। বর্তমানে ভাষার পরিসংখ্যান থেকে দেখা যায় গোটা বিশ্বের মানুষ শুধুমাত্র 7টি ভাষা শিখেছেন কিংবা ব্যবহার করছেন। পরিসংখ্যানের নিরিখে 2025 সালে ঘোষিত তালিকার শীর্ষস্থানে রয়েছে ইংরেজি ভাষা। ইংরেজি ভাষায় কথা বলেন 150 কোটি মানুষ। দ্বিতীয় স্থানে রয়েছে ম্যান্ডারিন চাইনিজ, চীনা ভাষায় কথা বলছেন 110 কোটি মানুষ। তৃতীয় স্থানে রয়েছে হিন্দি, কথা বলছেন 60 কোটি মানুষ। চতুর্থ স্থানে স্প্যানিশ ভাষা, কথা বলছেন 52 কোটি মানুষ। পঞ্চম স্থানটি দখল করেছে আরবি ভাষা, কথা বলেন 40 কোটি মানুষ। ষষ্ঠ স্থানটি দখল করেছে ফরাসি ভাষা, কথা বলেন প্রায় 34 কোটি মানুষ। তালিকার সপ্তম স্থানটি দখল করেছে বাংলা। বঙ্গ সন্তানদের মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলছেন প্রায় 29 লক্ষ মানুষ। পরিসংখ্যান অনুযায়ী অষ্টম স্থানে রয়েছে পর্তুগিজ, নবম স্থানে রাশিয়ান এবং দশম স্থানটি দখল করেছে ইন্দোনেশিয়ার ভাষা। রাষ্ট্রসংঘের তরফ থেকে ঘোষণা করা হয়েছে ভাষার ক্রম তালিকা। তবে অতীতের পরিসংখ্যান এবং বর্তমান পরিসংখ্যান বিচার করলে বাংলা ভাষার মান নিম্নমুখী, যার কারণে তথ্যভিজ্ঞ মহলের ধারণা পাশ্চাত্য সংস্কৃতিকে আগলে ধরার কারণেই পিছিয়ে পড়েছে বাংলা ভাষা ও বাঙালির সংস্কৃতি। Bureau report, news Vanguard.